কোন ঘরে? চাবি নিয়েছি আমি তালা মারার জন্য।
হাঁটা লাগাও, ওটা আসলে আসবে।
এই তো সুন্দর লাগছে। হ্যাঁ,
আনলেই ভালো।
ঘিয়া প্যান্টটা। কাকিমা আসো, ছবি তুলি, আসো। কাকু কই? না হবে না, থামো। তোমরা এতক্ষণ তুলেছো। হ্যাঁ, আমাকে খাও খাও, ভিডিও হচ্ছে, খাও।
ফুচকা খেতে গিয়ে লিপস্টিক উঠে গেল না। খাও খাও।
না না, তুমি নাও।
আমরা এখন রিসেপশনের হল থেকে বেরিয়ে, তোমার মুখটা দেখো, অর্ধেক যদি কেটে দাও তাহলে ভালো লাগবে নাকি? এখন ঘাটের ধারে ঘুরতে যাচ্ছি, গঙ্গার ধারে। তো চলো তোমাদের একটু নিয়ে যাই।
যা যা ক্যামেরাটা একটু ঝাপসা ঝাপসা লাগছে মনে হচ্ছে।
হ্যাঁ, এখানে আলো নেই যে।
হচ্ছে ব্লগ শুট হচ্ছে, ব্লগ।
হ্যাঁ, তো জামাইবাবু আর নিজের মাথা কেটে দিয়ে আমাকে দেখাচ্ছে, তাহলে ভালো লাগে বলতো?
হাইট এত শর্ট হলে কি করা যাবে বল?
এ বোন, আমার ফোন কই?
গিয়েছি।
ফোন করলাম, ফোনটা ধরি ধরলিও না।
এ বললো মিস কল, ওর কাছে ফোন ছিল।
এতগুলো দিন করলো না, বলছে ও মা
ছি, এটা বিয়ে বাড়ি মনে হচ্ছে। হ্যাঁ
আমরা এবার গঙ্গার ধারে চলে এসেছি, ফটোশুট চলছে এখানে।
তো গাইস পানি চলছে, আমি এখন এখানে বসবো।
রিসেপশন মনে হচ্ছে আজকে গঙ্গার ধারেই হচ্ছে আমার পিসি আর পিসামশাইয়ের। এই দেখো আজকের কাপল, এই যে এখানে,
আরেকজন চলে গেছে, জোড়াটা চলে গেছে ওইদিকে।
না আরেকজন এইখানে। এই যে
হ্যাঁ, তুইও শাহরুখ খানের মতো আমাকে দাঁড়িয়ে যা, নীলের মতো। নীল কই, নীল কই, এই নীল, নীল কই? এই শাহরুখ খানের পোস্টটা বাপি দাদাকে শিখিয়ে দাও তোমার।
ওকে শাহরুখ খান ওকে দাবাং সিং।
আজকে আবার আরো একজনের রিসেপশন, এই যে পোস্ট ওয়েডিং চলছে এখানে। এই যে ক্যামেরাম্যান, এই গেল, এই গেল রে।
তুই কাকে বলছিস রে? তোর শরীরে কিছু নাই। হ্যাঁ, এটা নিয়ে চলে যাবে, একে একে নিয়ে চলে যাবো আমি।
হ্যাঁ, জামাই এইদিকে, এইদিকে সোনা, এইদিকে। তুমি খেয়ে নাও, আসুক বলো। না না আমি নেবো না। রসগোল্লাটা ধর। বৌদির চুলগুলোও খুলে গেছে। ওই দেখো, ই বাবা, দেখি কি করলি দেখি। ওই ওই হ্যাঁ আমি তুলবো ভিডিওটা। খাওয়া খাওয়াও খাওয়াও তাড়াতাড়ি। ওটা দিয়েই দিতা, নিয়ে গেল যখন।
বেশি করে খা।
এই ভিডিও ক্যামেরাগুলোর জন্য রাগ উঠে। খাওয়ার সময় তো ভিডিও কেন? লোকটা আনকমফোর্টেবল করা। হ্যাঁ, এইগুলো কিন্তু ঠিক না। যখনই খেতে হবো ক্যামেরা নিয়ে হাজির। হ্যাঁ, আমরা বাঙালিরা বিয়ে বাড়ি থেকে শান্তি মতো খেতেই পারি না এই ভিডিও ক্যামেরাগুলোর জন্য। না না, আপনি হঠাৎ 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 খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যালো।
চরম ঘুম লাগছে আমার।
চলো বাই, গুড নাইট, আবার দেখা হবে তোমাদের সাথে এরপরে কোনো একটা ব্লগে। বাই।
একটা বারান্দায় আমি দাঁড়িয়েছিলাম, ছুঁড়ে ম্যাজিক চোখ তাকিয়ে যেই চলে গেলে, শীতে আরাম দেয় সেই রকমই চাদর মেলে ফেলেছি খেলার
দুধ আছে ওখানে, পান দিয়েছো, পান মুখে পড়বে।
হ্যাঁ, পান দুজন দুজনকে খাওয়াবে, শুধু খাবে না, মুখে লাগিয়ে
ছলে তোমার কোলে।
আর মিষ্টি দিবে না ওখানে?
এভাবেই গল্প হয় আমাদের রূপকথা,
মিষ্টি দিব সব দিয়ে
ওখানে বসবে?
না না, এখানে এগুলো জিনিস
এভাবেই গল্প
হ্যাঁ, আংটিটা দিবে বাবা।
কোথায় রাখবো? এখানে রাখবো।
হ্যাঁ
আমাদের রূপকথা।
আংটিটা জেঠুর কাছে ও তো সেই হয়ে গেছে।
বুনু রে,
বাউন্ডুলে দিন আর দুষ্টুমি রাত নিয়ে পৌঁছে দিক আমায় তোমার পুকুর পাড়ে।
এটা কিভাবে একটা কিছুতে একটা টিফিন করে ঢাল ইয়ে করো।
কাটবো সাঁতার, দেখবো শ্যাওলা গাছে, রাজি হও যদি খেলার ছলে তোমার জলে।
মানে এদিকে আয়, মিষ্টি দেবো তোকে।
এভাবেই গল্প হয়।
আচ্ছা, দায়িত্ব ফেলে দিল তো আমাকে। না না না, মাথা।
ওগুলো কিছু হবে না, ভালো তো আছে। আবার কি শনিবার তো নয়।
রান্না করে দিয়ে
ওটা ওখানে রাখছেন কেন বস্তাটা?
হ্যালো।
এই যে মাছের মাথা।
হ্যালো গাইজ, এই যে আমাদের এখন খাবার দাবার বেঁচেছে, এগুলো আবার কালকে খাওয়া হবে। পা দে, পা দে, তখন ভাবে দুধ দিয়ে পা ধুইছে।
দাও দাও খেলাতে পা দাও, হালকা করে দুই দাও তো।
ও ডাবের জল দিয়ে পা ধুতে হয় তাই বললো, নারকেলের জল। আবার দাও জল, এ নাও, এ নাও, এ নাও ঘটির জল না, ঘটির জল। তুমি তো ব্যাকআপ প্ল্যান ভালোই জানো।
প্রণাম করবে যে এই মা মুছে দিবে, মুছে দিয়ে প্রণাম করবে।
মুছতে হবে। কি জ্বালা, তাড়াতাড়ি করছে, ওর আর ভাল লাগছে না, কি করবে।
চিংকি বলছে এত স্পিডে করছে কি করবে? তুমিও খাই দেবা।
চিংকি দেখছে, দেখো লেলি
লেলি তো লেলি। বসো বসো। হ্যাঁ
পাচ্ছে।
আজকে ওভারলোড হয়ে গেছে, কিছু করার নাই। রাত্রে ওটা ফেল দাও, ওটা ফেল দাও।
ফেল দাও, ওটা ফেল দাও, বাদ দাও, অন্যটা দাও, অন্যটা দাও। হ্যাঁ মনা
একটা বারান্দায় আমি দাঁড়িয়েছিলাম, ছুঁড়ে ম্যাজিক চোখ তাকিয়ে যেই চলে গেলে, শীতে আরাম দেয় সেই রকমই চাদর মেলে ফেলেছি খেলার ছলে তোমার কোলে। এভাবেই গল্প হয় আমাদের রূপকথায়, এভাবেই গল্প হোক আমাদের রূপকথায়।
এবার ওটা ওটা দাও।
পান মুখে পরে ঘুমাতে চলে। মিষ্টি খাবে রে, মিষ্টিটা দিয়ে দে।
বামডুলের দিন আর দুষ্টুমিরা নিয়ে পৌঁছে দিক আমায় তোমার পুকুর পাড়ে।
হয়ে গেছে, ও খাবে না, নষ্ট করছে। মিষ্টি একটা নিচে ফেলে এসছে, ওখানে খাইনি কেন দেখো। খাবি?
চলো তুমি যাও, আমি হচ্ছে কি বৌদিকে একটু ই করে দিয়ে আসি, ঠিক করে দিয়ে আসি।
কাটবো সাঁতার, দেখবো শ্যাওলা
ঠিক আছে, আমি তাহলে আসছি।
হ্যাঁ যাও যাও।
গাছে, রাজি হও যদি খেলার।